নমস্কার, ana lifestyle অন্যতম একটি ব্লগে আপনাদের সবাইকে welcome. আশা করি সবাই ভালো আছেন আর সুস্থ আছেন। আজকে হচ্ছে রবিবার, আর রবিবারের সকালটা আজকে খুব তাড়াহুড়ো করে কাটছে, যেন মনে হচ্ছে working ডেজ, যেমন সোমবার থেকে শুক্রবার অবধি চলে, ঠিক তেমনি আজকের দিনটাও তাই মনে হচ্ছে আমার কাছে। আজকে আমি খুব তাড়াতাড়ি করে ranna banna করার চেষ্টা করছি আর তাড়াতাড়ি করে সেটা সারারও চেষ্টা করছি। জলখাবার বলতে গেলে আজকে স্কিপ করে দিয়েছি। আজকে বানাবো মাটন আর সাথে হবে পালং শাক, সেটা পনির দিয়ে। ফ্রিজে অনেক দিন থেকেই পালং শাকটা পড়েছিল, তাই ভাবছিলাম কি করব কিছুই বুঝতে পারছিলাম না। আর শুক্রবারে আনা হয়েছিল পনির, তো ভাবলাম পনির যখন আছে একটুখানি বেঁচে ছিল, কারণ সেদিন পালি পনির বানিয়েছিলাম তো একটুখানি বেঁচে গেছিলো, তো সেই পনিরটা দিয়েই পালং শাক দিয়ে আজকে একটা কিছু বানিয়ে নেব। আজ যেহেতু রবিবার, আর রবিবারে আমাদের ঘরে হয় মাটন বা অন্য কোনো মাছ হয়, বড় রকমের কোনো মাছ, ইলিশ মাছ হলো কিংবা চিতল মাছ, কিন্তু আজকে আনা হয়েছে মাটন। তাই মাটনটাকে ম্যারিনেট করে নিলাম আর সেটাকে ভালো করে ধুয়ে এর মধ্যে আমি মশলাগুলো দিয়েছি, সেটা আপনারা অবশ্যই জানেন, দেখেছেন ফার্স্টেই। সেটা আমি দিলাম, সাথে পেঁয়াজ কুচি আর সামান্য হলুদ আর লবণ, আর কিছুটা মশলা উঠিয়ে রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম। ভালো করে কষিয়ে নেব। টমেটো দিয়ে দিলাম। টমেটো দিলে কি হয় জানেন তো, আমরা যে শুকনো লঙ্কাটা ব্যবহার করি সেটা আর দেওয়ার প্রয়োজন হয় না। শুকনো লঙ্কা খাওয়া খুব একটা ভালোও না, তার জন্য আমি বেশিরভাগ সময় টমেটো দিয়েই কালারটা আনার চেষ্টা করি। এবার ভালো করে কষিয়ে নিলাম, নেওয়ার পরে মাটনটা অ্যাড করে দিলাম। আর এটাকেও অনেকক্ষণ ধরে কষাতে হয়, মাটন করার জন্য খুবই ধৈর্যের প্রয়োজন। আমি এখানে পালং শাকটাকে অ্যাড করে দিলাম প্রেশার কুকারে, আর এটাকে ভালো করে কুক করে নেব। দু থেকে তিনটে সিটি দিয়ে হয়ে যাবে আমার পালং শাক। আর পালং শাকটাকে ভাবছি মিক্সিতে পেস্ট করে নেব, নিয়ে একটু ভালো করে কষিয়ে ওর মধ্যে পনিরগুলো দিয়ে ব্যাস এইভাবেই আজকে শাকটা করে নেব। পেঁপে দিয়ে দিলাম দু টুকরো, সাথে আলু দিয়ে দিলাম। পেঁপে দিলে নাকি কড়াইয়ের মধ্যেই মাটনটা সেদ্ধ হয়ে যায়, আলাদা করে কুকারে আর দেওয়ার প্রয়োজন হয় না। তাই এভাবেই শর্টকাট করেই রান্নাটা সেরে নেব। যেহেতু রবিবার, ঘরে সেরকমভাবে থাকতে একদম ভালো লাগে না, বাইরে খাওয়া দাওয়া করতেও ভালো লাগে, কিন্তু বাইরে আজকাল আমি একটু কমই খাওয়া দাওয়া করি। শরীরটা খুব একটা যখন ভালো থাকে না, কারণ যখন কোনো রকম প্রবলেম হয় তখন বাইরের খাবার থেকেই হয়, এটাই আমরা ভেবে নিই। সেই জন্য বাইরের খাবারটা অ্যাভয়েড করারই চেষ্টা করি। ঘর থেকেই পেট ভরে খাওয়া দাওয়া করে বাইরে জাস্ট হালকা কিছু খেয়ে নেব, এটাই প্ল্যান করে রান্নাবান্নাটা তাড়াতাড়ি করে সেরে নিচ্ছি। আজকে যাব খুব সুন্দর একটা জায়গায়, আপনাদেরকেও দেখাবো কোথায় যাচ্ছি আর এই জায়গাটা কোথায় আছে, সবটাই আপনাদেরকে আজকে শেয়ার করতে চলবো। তাই আমার ব্লগটা শেষ অবধি অবশ্যই দেখবেন, আশা করি আপনাদেরও ভালো লাগবে। আর আপনারাও এইরকম জায়গায় বা আপনারা যদি নিকটবর্তী এরিয়ায় থাকেন, আমার নিকটবর্তী এরিয়ায় শিলিগুড়ি, আর যদি এই জায়গাটা অজানা থাকে তাহলে অবশ্যই আপনারা গিয়েও ঘুরে আসতে পারেন। তো দেখুন না, আপনাদের সাথে গল্প করতে করতে আমার রান্নাটাও কমপ্লিট হয়ে গেল। আজকে করেছি পালং শাক, পালং শাক পনির দিয়ে, আর সাথে হয়েছে মাটন। বাস এই আজকে ছিল আমাদের লাঞ্চের মেনু। আমি এখানে রেডি হয়ে নিলাম। বাইরে খুব একটা ঠান্ডা নেই, আমি তো ভেবেছিলাম খুব ঠান্ডা, তাই এরকম একটা কোটি পরে নিয়েছি, কিন্তু বাইরে গিয়ে আমি সত্যি বোকা সেজে গিয়েছিলাম। এই কয়েকদিন হলে এত ঠান্ডা ছিল, এতটাই ঠান্ডা যে হাড় ভাঙানো ঠান্ডা যেটাকে বলে। তাই আমি ভেবেছি হয়তো আজকে বাইরে হয়তো হবে, রোদ তো উঠেছে, বেশ ভালোই রোদ উঠেছিল, কিন্তু একটা হালকা সোয়েটার পরলেই ইনাফ ছিল। তো যাই হোক, রেডি হয়ে এবার বেরিয়ে যাচ্ছি। তো চলুন আপনারাও আমার সঙ্গে, কোথায় যাচ্ছি সবটাই আজকে আপনাদেরকে দেখাতে চলব। আমরা যাচ্ছি, মা ভাই সবাই মিলে আমরা আজকে ঘুরতে যাচ্ছি। তো আপনারাও কেন বাদ যাবেন, আপনারাও চলুন না আমার সঙ্গে, আশা করি আপনাদেরও ভালো লাগবে। তো চলে এলাম আমরা আমাদের সেই জায়গাটা যেখানে আসার জন্য সকাল থেকেই খুব তাড়াহুড়ো করছিলাম। monastery, যেটা হচ্ছে বুদ্ধিস্ট temple. গৌতম বুদ্ধের নাম তো আপনারা অনেকেই শুনেছেন। সেই গৌতম বুদ্ধ হচ্ছে বুদ্ধিস্টদের দেবতা, আমরা সবাই তাকে মান্যতা করে থাকি। তার অনেক বাণী রয়েছে, অনেক রকম নীতিকথা রয়েছে। সবাই আমরা অনেকেই অল্প হলেও বেশি হোক অল্প হোক অনেকেই তাকে চিনি, অনেকেই তার কথাগুলো আমরা অনেক সময় পড়ে থাকি অনেক রকমভাবেই। তো সেই হচ্ছে এই দেবতা, সেটা হচ্ছে বুদ্ধিস্ট temple. বুদ্ধরা এই দেবতাকে খুব সুন্দরভাবে তারা মান্যতা করে থাকে।
তো আজকে সেখানেই আসলাম, আপনাদেরকেও দেখাতে চলবো। তো চলুন ভিতরে যাওয়া যাক। তো ভিতরে ছবি তোলা অ্যালাউ ছিল না, তবু কিছুটা ক্লিপ রেখেছি তুলে, তো আপনাদেরকে সেটাই আজকে দেখাতে চাই। ঘোরাফেরা হয়ে গেল, ভিতরটা ঘুরলাম, এরপরে মোমো খেয়ে নিলাম। এখানে আসলেই আশেপাশে এতটাই সুন্দর মোমোর গন্ধ মোমো করছিল যে না খেয়ে পারছিলাম না, তাই হালকা করে আমরা কিছু খাবারও খেয়েছি, যেমন এখানে ঝালমুড়ি, পপকর্ন, মোমো। বলতে গেলে বিকেলবেলা একটা ছোটো মোটো পিকনিক হয়ে গেছিলো। সবাই মিলে আমরা খুব মজা করেছি, ফ্যামিলি পিকনিক যেটাকে বলে। সত্যি ফ্যামিলির সাথে একটা আলাদাই আনন্দ হয় যখন সবাই মিলে আমরা একসাথে আসি। তো সবাই মিলে আমরা খুবই মজা করেছি। ছেলেকে প্রথমবার বাইরে নিয়ে এসেছি, অনেক দিন বলতে গেলে ছেলেকে প্রায় খুবই কমই নিয়ে আসা হয়, ফার্স্ট টাইমই বলতে গেলে ওকে বাইরে নিয়ে এসেছি এরকমভাবে ঘুরতে। সত্যি বলছি ও খুবই এনজয় করেছে আমাদের সবার সাথে, আর একটুকু আমাদের কাউকে ডিস্টার্ব করেনি। খুব সুন্দরভাবে আজকে দিনটা পালন করলাম আর দিনটাকে আজকে খুব সুন্দর করে কাটালাম। যদি আপনাদেরও আমার ব্লগটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই জানাতে ভুলবেন না, লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। তো বাড়ি ফেরার পথে চলছি সবাই মিলে, তো বাড়ি এখন ফিরছি। এখনও অন্ধকার হয়নি, বাজে এখন ঘড়িতে সাড়ে চারটা। তো এটা হচ্ছে বেঙ্গল সাফারি। বেঙ্গল সাফারি উপর দিয়েই যেতে হয়। তো বেঙ্গল সাফারি তো আমরা একবার এসেছিলাম, তো সেই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করা হয়নি, একদিন অবশ্যই শেয়ার করব। এখানে রয়েছে বিভিন্ন রকমের পশু পাখি, বাঘ, ভালুক, হরিণ, আরও অনেক রয়েছে, হাতি। তো ঘরে চলে এলাম। জানেন আমি না অ্যামাজন থেকে কিছু অর্ডার করেছিলাম রান্নার ঘরের, ঘর সাজাবো বলে, রান্নাঘরটাকে বেসিক্যালি। তো এরকম একটা ম্যাট অর্ডার করেছিলাম, ফুল অর্ডার করেছিলাম, তো সব কিছু চলে এসেছিলো, তো আনপ্যাক করেছি। তো কেমন লাগছে? আমি আজকে রান্নাঘরটা সুন্দর করে সাজালাম। তো এখানে একটা মশলাদানিও এনেছি। তো এখানে অনেক রকমের হলুদ, লবণ, জিরা সব কিছু আমার হাতের সামনেই থাকবে। তো রান্নাঘরটা আজকে মনের মতন মোটামুটি সাজালাম, পুরোটা এখনও সাজানো হয়নি। তো আজকে এখানেই ব্লগটা শেষ করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সবাইকে ভালো রাখবেন। ধন্যবাদ আমার পুরো ব্লগটা দেখার জন্য।